আমি মরার পরে আমার ছেলেরে কে দেখবে আল্লাহ? আর আমার মতো সন্তান যেন আর কোনো মায়ের গর্ভে না দেয় আল্লাহ। মায়ের এত কষ্ট আমি জীবনও ভাবি নাই আল্লাহ। আল্লাহ, তুমি কারো গর্ভে এরকম সন্তান তুমি দিও না। যে ছেলে এখন কাকুতি মিনতি করে আমাকে বলে, মা আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই, আমি টাকার জন্য আমি আমার ছেলের চিকিৎসা করতে পারি না আল্লাহ। এই আঁচল পেতে ভিক্ষা চাই আপনাদের কাছে, আপনারা যদি আমার ছেলের একটু সহযোগিতা করেন তাইলে আমি আমার ছেলের চিকিৎসা করতে পারবো, আমার ছেলে আগের মতো হয়ে যাবে। ডাক্তার বলছে। আমার অর্থের জন্য আজকে আমার ছেলেটা বিছনায় পড়ে আছেন। ভাই হোক, বোন হোক, বাপ হোক, ছেলে হোক, সবাই আমার ছেলেটারে একটু দেখবেন, সুনজরে একটু যদি সাহায্য করেন তাহলে আমি আমার ছেলের চিকিৎসা করতে পারবো।
প্রিয় বন্ধুরা, একটা মা তার সন্তানকে বাঁচানোর জন্য ভিক্ষা চাচ্ছে, কথা মুখ দিয়ে আসতেছে না, আমার মায়ের মতো। আমি ভাইটাকে দেখে ভাইটার কাছে অনেক দূর থেকে আসছি, আমি অনেক দূর থেকে জার্নি করে আসছি। আমার মাধ্যমে যদি কিছু টাকা উঠে আর এই ভাইটা যদি ভালো হয়, তাহলে হয়তো মরার আগ পর্যন্ত অথবা মরার পরেও ভালো কিছু পাবো, এই আশা নিয়ে। আমি যেহেতু এত দূর থেকে আসতে পারছি, আপনারা ঘরে বসে 5 টাকা 10 টাকা দেন, আপনারা 10 টাকা 5 টাকা দেন, ওই 10 টাকা 5 টাকা নিয়ে তার ট্রিটমেন্টটা করতে পারে। ভাইটাকে ইন্ডিয়া নিতে হবে। একমাত্র সন্তান, একমাত্র সন্তানের এই অবস্থা হইলে সেই মা কীভাবে ঠিক থাকে? এই বৃদ্ধ বয়সে যেখানে সন্তান মাকে দেখবে, বাবাকে দেখবে, এরকমটাই তো হয়। বাবা মা বৃদ্ধ হয়ে যায়, সন্তান দেখে, কিন্তু সেখানে সন্তানকে এখন পর্যন্ত মা দেখতেছে, কিন্তু মা অসুস্থ হয়ে পড়ছে। মা এখন আর আগের মতো নাই, হাত পায়ে বল নেই, হাঁটতে পারে না ঠিক মতো। তবুও খুব কষ্ট করে, কারণ এই সন্তানকে আর দেখার মতো কেউ নাই। এই সন্তানকে একমাত্র দেখার মতো মানুষ সেই মা। এই জন্য কান্না করতেছে যে যদি এই মার কিছু হয়ে যায় তাহলে সন্তানকে কে দেখবে? আপনাদের কাছে আকুল আবেদন ভাই, প্লিজ রিকোয়েস্ট, আপনারা যতটুকু পারেন ততটুকু দেন তাকে। কত জায়গায় কত টাকা নষ্ট করে ফেলেন, ওই নষ্ট করা ওই টাকাটা আজকে যে